আগরতলা পুর নিগমের কাশারিপট্টির ভবনে 50 শয্যা বিশিষ্ট urban community health centre তথা আগরতলা সিভিল হাসপাতালের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। আইজিএম হাসপাতালের চাপ কমাতে আগরতলা পুর নিগম পরিচালিত এই হাসপাতাল শহরবাসী তথা রাজ্যবাসীর বিশেষ উপকারে লাগবে বলে মনে করেন মুখ্যমন্ত্রী। আগামী 6 মাসের মধ্যে এর নির্মাণ কাজ সম্পন্ন হবে বলে জানান তিনি।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে গাইডলাইন, সেই গাইডলাইন্স অনুসারে এখানে এরকম একটা, মানে আমি বলবো যে লুক্রেটিভ এরিয়া আগরতলা শহরের মধ্যে এটা একটা আরবান সিএইচসি হচ্ছে এখানে 50 বেডের। এখানে বিভিন্ন ওপিডি, বিভিন্ন ডিপার্টমেন্টের থাকবে, প্লাস মাইনরিটিও থাকবে। এটার যে সুবিধা, সেটা এখানকার লোকালিটি তো আছেই, পাশাপাশি এখানকার যারা বিজনেসম্যান আছে আগরতলা শহরের মেইন, তারাও কিন্তু এই ফেসিলিটিস পেতে পারে এখানে। তাদের জিবি বা আইজিএম যাওয়ার দরকার নেই। দ্বিতীয় হচ্ছে যে যারা বিভিন্ন কাজে এখানে আগরতলাতে আসে, তারাও কিন্তু এই হসপিটালের পরিষেবা নিতে পারে। প্লাস যারা শ্রমিক আসে, তারাও কিন্তু এই স্বাস্থ্য পরিষেবা এখান থেকে নিতে পারে। আমরা এইরকম একটা জায়গা, মানে এটাকে এই একটা আরবান সিএইচসি বানানো, মানে সত্যিকারের অর্থে এটা সাধারণ মানুষের খুব কাজে আসবে। তাছাড়া যে load IgM hospital আছে, সেই লোডও কিন্তু কমবে। একটা মাইনরিটিও রাখা হয়েছে, লিফটের ব্যবস্থা আছে, র্যাম্পের ব্যবস্থা আছে। তো 6 মাসের মধ্যে এটা টোটাল কমপ্লিট হয়ে যাবে। এবং এটা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন, ওনারা এটাকে দেখে রাখবে। এটা আমাদের একটা পরিকল্পনা ছিল, মানে কী কারণে পরিকল্পনাটা ছিল, আমি বোম্বেতে নায়ার medical college, Nair dental college, এরকম অনেক হসপিটাল আছে যেগুলো it is run by the মানে কর্পোরেশন, মিউনিসিপ্যাল কর্পোরেশন। তো সেই চিন্তাধারায় আমি মাননীয় মেয়র সাহেবকে বলেছিলাম যে এরকম আমরা যদি আগরতলার এরকম করতে পারি, তো আলটিমেটলি আমাদের যে কিরণজি, আমাদের যে সেক্রেটারি মহোদয়, ওনাকে বলা হলো। তো আমরা খুঁজছিলাম কোথায়, এখানে যখন যারা যে কারণে এটাকে ব্যবহার করছিল, তারাও এখান থেকে চলে গেছে, লেবার ডিপার্টমেন্ট ছিল, তাদের আলাদা নতুন বিল্ডিং হয়ে গেছে। এটা প্রপারলি একটা ইউজ হবে, যদিও।